জাকের আলী অনিকের 7 ইনিংস টি-টোয়েন্টি ক্যারিয়ার। তিনি 7 ইনিংসে 123 রান করেন। তার স্ট্রাইক রেট 121। জিম্বাবুয়ের সাথে ঘরোয়া সিরিজে তিনি 34 বলে 44 রান করেন। জাকের আলী অনিক হতে পারেন টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নির্ভরযোগ্য মিডল অর্ডার ব্যাটসম্যান এবং একজন ভালো ফিনিশার হতে পারেন। জাকের আলী অনিক বর্তমান, মানে তিনি 34 বলে 44 রানের এক অসাধারণ ইনিংস খেলেন। তার রানের উপর ভর করে বাংলাদেশ 166 রানের টার্গেট দেন। লক্ষ্যে ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে দল 9 উইকেটে নির্ধারিত 20 ওভারে 155 রান করেন। জাকের আলী অনিক এই অসাধারণ ইনিংসের জন্য কেমন বাহবা পেতে পারেন এবং জাকের আলী অনিক হতে পারেন টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নির্ভরযোগ্য একজন middle order batsman, wicket keeper. তো জাকের আলী অনিকের এই পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখবেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।